থাইল্যান্ডের কমফোর্টারগুলো আমরা নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই। যে কতটা নরম, সফট এবং তুলতুলে ভাই। পাঁচটা কম্বলের কাজ এরকম একটা কমফোর্টারে যদি না করে ভাই, টাকা সম্পূর্ণ রিটার্ন করে নিব আমরা। একটা চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর, আরো বেশি স্ট্যান্ডার্ড।
শোরুমে আসলে আরো বেশি ভালো, যারা আশেপাশে আছেন 10টা দেখে আপনারা একটা নিলেন, 10টা দেখে। আচ্ছা, একদম সফট।
কতটা সফট, নরম, তুলতুলে একেবারে। যত উন্নত মানের ফাইবার এটার মধ্যে ইউজ করা হবে তত হচ্ছে আপনার গরমটা বেশি দিবে। কমফোর্টার কখনো ওয়েট দেখে কিনবেন না, আউন্স দেখে কিনবেন।
এইটার প্রিন্টটা দেখেন, একদম রং তুলি দিয়ে মনে হচ্ছে যে এঁকে রাখছে, বাট এটা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো শীতের আরাম থাইল্যান্ডের কমফোর্টারের কালেকশন, কারণ শীত কিন্তু চলে আসছে, গ্রাম বাংলায় কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে। যারা চাচ্ছেন যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো মানের ইম্পোর্টেড সম্পূর্ণ চায়না থেকে, তো ওই ধরনের থাইল্যান্ডের কমফোর্টারগুলো নিতে, অনেকে বলবেন ভাই বলতেছেন থাইল্যান্ড আবার বলতেছেন চায়না, আসলে সবই বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ কমফোর্টারের কালেকশন। ভাই আজকে তো কমফোর্টারের পুরো রাজ্যে চলে আসছি।
জি ভাই, কমফোর্টারের রাজ্যে আসছেন, কারণ এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে কমফোর্টারের শোরুম, ঠিক আছে?
আচ্ছা,
এক কথায় গোডাউন যেটা বলতে পারেন। এখান থেকে আমরা ভিডিও করে থাকি। হিউজ পরিমাণ কমফোর্টার আছে, থাইল্যান্ডের বলেন, চায়না বলেন, বাংলাদেশি বলেন, সব ব্র্যান্ডের কমফোর্টার আমাদের কাছে রয়েছে।
এখন আমি তো প্রথমে একটু গুলাই ফেলছি, বলতেছি যে থাইল্যান্ডের, আবার বলতেছি চায়না থেকে আসে, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে থাইল্যান্ডের কমফোর্টার, কিন্তু অ্যাসেম্বলিংটা হয় চায়না থেকে, ঠিক আছে?
চায়না থেকে। আচ্ছা, ডিটেলস তো মনে হয় দেওয়া আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা কমফোর্টারের ডিটেলস দেওয়া থাকবে, এইখানে একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে। জাস্ট এই শুধু ব্র্যান্ডিংটার ছবি তুলবেন, ছবি তুলতে স্ক্যানার করলে গুগলে সার্চ দিলে এটা টোটাল ডিটেলস চলে আসবে, কোন কারখানায় তৈরি হয়েছে, কোন দেশে কোন দেশে থেকে অ্যাসেম্বলিং হয়েছে, সব কিছু ইত্যাদি চলে আসবে এখানে।
ডিটেলসগুলো চলে আসবে না? আচ্ছা, কিন্তু জিনিসটা খুবই প্রিমিয়ামের ভিতরে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই। এই যে ইয়েটা দেখেন কতটা নরম, সফট এবং তুলতুলে ভাই। এটার মধ্যে ইউজ করা হয়েছে পেট্রোলিয়াম, যে ফাইবারটা বলা হয় পেট্রোলিয়াম লাইট ওয়েট ফাইবারটা, হালকা থাকবে, মানে গরমটা আপনাকে বেশি দিবে।
আচ্ছা,
আর কাপড়টা হচ্ছে কি টেনসেল সিল্ক কাপড় বলা হয়, এটার উপরে উন্নত মানের কোনো সুতি কাপড় নাই বলতে গেলে।
অনেকে বলে ভাই আমরা তো ল্যাব দিয়েও শীত মানে না, কম্বল দিয়েও শীত মানে না, কিন্তু এরকম একটা পাতলা জিনিস কি আসলে শীত কি মানবে?
ভাই গ্যারান্টি দিব ভাই, পাঁচটা কম্বলের কাজ এরকম একটা কমফোর্টারে যদি না করে ভাই, টাকা সম্পূর্ণ রিটার্ন করে নিব আমরা, প্রোডাক্ট দিতে হবে না, ডাইরেক্ট টাকাই দিয়ে দিব।
কারণ এটা সম্পূর্ণ ফাইবারের তৈরি, তাই না?
কারণ সম্পূর্ণ পেট্রোলিয়াম লাইট ওয়েট ফাইবারটা এটার মধ্যে ইউজ করা হচ্ছে।
কি পরিমাণ সফট,
এবং সফটনেসটা দেখেন কতটা সফট, টেনসেল সিল্ক কাপড়, এবং কাপড়টা দেখেন কতটা মুলাম, ডাবল পাইপিং করা ভাই, ডাবল পাইপিং করা থাকবে,
পাইপিং করে দিছে আবার। আচ্ছা, এটার জন্য কিন্তু সৌন্দর্যটা যেমন টেকসইটাও বেশি হবে।
টেক্সচারটাও বেশি হবে। আর এটার কালারগুলো একেবারে জাঁকজমক, চাক মানে মানে বাইরে যে কালারগুলো হয় স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলা হয়, একেবারে জাঁকজমক থাকবে না, হ্যাঁ হ্যাঁ এরকম থাকবে না, মানে যে গ্রাম্য যে কালারটা বলে আর কি, চকচকা লাল, টুকটুকে হলুদ, এরকম না, সিম্পলের মধ্যে থাকবে।
স্ট্যান্ডার্ড কালার, হলুদ কালার, টিয়া কালার এরকম না। আচ্ছা, ওকে। আর এখন কিন্তু আসলে গ্রাম বলেন শহর বলেন সবাই আমরা স্মার্ট হয়ে গেছি, সবার আসলে রুচিটা আসলে চেঞ্জ হয়েছে, যে একটা স্মার্ট একটা জিনিস যে পছন্দ করবে।
স্মার্ট হয়ে গেছি, হ্যাঁ জি জি
তো এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা যেই কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আপনার রুমটাও কিন্তু সৌন্দর্যটা বেড়ে যাবে।
সৌন্দর্য বেড়ে যাবে। কেউ যদি মনে করেন যে এই শীত আসতেছে, প্রবাসী ভাইয়েরা দূরে আসেন, প্রবাসে আসেন, যে আপনার গ্রামে আপনার আত্মীয় আছে, প্রিয়জন আছে, তাদেরকে গিফট করবেন এই শীতে, কি গিফট করবেন?
বৃদ্ধ মা বাবাকে একটা দিতে পারেন,
বৃদ্ধ বাবা মাকে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার গিফট করতে পারেন। কারণ এই শীতে তারা চাবে যে ল্যাপ, তারপর হচ্ছে কম্বল, এগুলো হচ্ছে ভারী হয়, ওয়েট হয়। যারা বৃদ্ধ লোক আছেন তাদের শরীরের মধ্যে যখন দিবেন তাদের কষ্ট হয়, মানে উপরে থাকলে ভারী একটা জিনিস শ্বাস নিতে কষ্ট হয়।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়। হ্যাঁ,
তো এরকম একটা কমফোর্টার যখন আপনি দিবেন, এটা লাইট ওয়েট থাকবে, এটার ওয়েটটা হয়ে থাকবে ধরেন 3.5 থেকে 3.5 কেজি, ঠিক আছে, বেশি ওয়েট হবে না।
আচ্ছা,
আর যত উন্নত মানের ফাইবার কমফোর্টারের মধ্যে ইউজ করা হবে, ওয়েটটা তত কম হবে।
কম হবে।
আর সফটনেসটা দেখেন, এই যে বারবার সফটনেসটা দেখাইছি, কতটা নরম তুলতুলে, একেবারে বেড়ালের পশমের মতো ভাইয়া।
আচ্ছা, আমরা দেখা যায় কি একটা সময় আমরা যখন রাতে ঘুমাই, যখন অনেকেই কিন্তু পুরা মুখ কিন্তু এই কম্বলের নিচে রাখে, অনেকে রাখতে পারে না ধুলাবালির জন্য, নিঃশ্বাস নিতে দেখা গেছে তখন একটা ডাস্ট তৈরি হয়, নাকের মধ্যে যায়, বাট এটা থেকে ধুলাবালি হবে না,
কম্বলের নিচে রাখি, হ্যাঁ জি জি, কিন্তু ধুলাবালি হবে না। কারণ কি, আপনার টেনসেল সিল্ক কাপড় কখনো আপনার ধুলাবালি ধরে রাখে না, ধুলাবালি ছেড়ে দেয়। এটাতে কখনোই আপনার ধুলাবালি ধরবে না, এন্টি ডাস্ট প্রুফ।
মানে এন্টি ডাস্ট প্রুফ এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কমফোর্টার এরকম ডাবল পাইপিং করা থাকবে।
আচ্ছা, তো সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখেন, একদম হালকা।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন একেবারে মানে একটা মনোরম পরিবেশ তৈরি করে এরকম একটা ডিজাইন।
আচ্ছা
আর প্রত্যেকটা কমফোর্টারে কিন্তু এরকম ব্র্যান্ডিং লাগানো থাকবে। হ্যাঁ, আবারও বলতেছি, শুধু জাস্ট এই ব্র্যান্ডিংটার ছবিটা ক্রোমে গিয়ে সার্চ দিলে এটা ডিটেলস সব কিছু চলে আসবে, যে আমরা আমাদের কথা কাজে মিল আছে কিনা, তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট গ্রহণ করবেন।
আচ্ছা, সব কিছু চলে আসবে।
আর সকলের জন্য সুসংবাদ হচ্ছে কি, আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট আপনার মন মতন চেক করবেন, যদি পছন্দ হয় তাহলে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন।
এগুলো সাইজ হয় কতটুকু?
এটা হচ্ছে সবচাইতে কিং সাইজ যেটাকে বলা হয়, 7 ফিট বাই 8 ফিট।
বড় সাইজ যেটা 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ। তিনজন একেবারে আরামে সুন্দরভাবে ঘুমাইতে পারবে এটার মধ্যে।
এখন মূল কথায় আসি, সবই জানলাম সবই শুনলাম। এখন কথা হচ্ছে এটা তো ব্যবহার করবে, এই সিজনও ব্যবহার করবে, সামনে বছরও ব্যবহার করবে।
জি,
একটা সময় যাওয়ার পর তো এটার মধ্যে অবশ্যই ওয়াশ করার প্রয়োজন পড়বে।
ওয়াশ করার প্রয়োজন হবে, হ্যাঁ 100% ওয়াশ করা যাবে ভাই।
ওয়াশ কি করা যাবে?
কারণ কি, এটার মধ্যে যে ফাইবারটা ইউজ করা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ ফাইবার।
আচ্ছা,
ওয়াটারপ্রুফ ফাইবারে কখনোই পানি ধরে রাখবে না, পানি ছেড়ে দেবে। আর আপনি হচ্ছে এটা এখন ওয়াশ করে দিবেন, সর্বোচ্চ শুকাইতে 3 ঘন্টা সময় লাগবে, 2 থেকে 3 ঘন্টা। এর মধ্যে আপনি ওয়াশ করে দিনে দিনে ইউজ করতে পারবেন,
মানে জিনিসটা হচ্ছে যে আপনি এটা comfort করে যে ব্যবহার করে যেমন কম comfort ফিল করবেন, ওয়াশ করেও কিন্তু আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, মানে নিজে নিজে ওয়াশ করতে পারবেন চাইলে।
স্বাচ্ছন্দ্য বোধ করবেন। হ্যাঁ, আর এই যে প্রতিটা কালার দেখেন ভাইয়া কতটা সুন্দর, একটা চেতে আরেকটা কালার অনেক বেশি সুন্দর। আর এটা শিলিগুলো দেখেন না ভাইয়া কত সুন্দর করে দেয়া।
এখন প্রাইস দিচ্ছেন কত করে?
এগুলোর প্রাইস রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, এখন আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে, অনলি 5500 টাকা হলে এরকম একটা কমফোর্টার, প্রিমিয়াম কোয়ালিটির comfort নিতে পারবেন। আর শিলিগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট করে ঘন শিলি দেওয়া আছে, যার কারণে হ্যাঁ, বড় সেলাই আছে, যার কারণে ভেতরে যে ফাইবারটা ইউজ করা হয়েছে এটা কখনো নড়ে যাবে না, সরে যাবে না, মানে এক কোনার ফাইবার আরেক কোনায় চলে যাবে না।
আচ্ছা, আবার কিন্তু বড় আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি কি এইভাবে করে মোচড়াবেন, কখনোই ফাইবারটা ইয়ে হবে না। এই যে দেখেন, আবার ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে, কারণ কি ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
আবার ছেড়ে দিলেন আগের জায়গায়। খুবই চমৎকার একটা জিনিস। আচ্ছা, খুবই সুন্দর একটা জিনিস কিন্তু।
এই যে,
আর কতটা সফট এটা জানেন, জিনিসটা কতটা সফট।
আর বাহিরের যে কালারগুলো থাকে, হ্যাঁ দেখেন কত সুন্দর, মানে একটা চেয়ে আরেকটা কালার আরও বেশি সুন্দর, আরও বেশি স্ট্যান্ডার্ড।
এই কালারটা তো আরো সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার কিন্তু।
কোনটা থেকে কোনটা নেবেন নিজে কনফিউজ হয়ে যাবে না।
এখন কথা হচ্ছে আমার যে সম্মানিত কাস্টমাররা আছে ঢাকা এবং ঢাকার বাহিরে, তারা তো একটা কমফোর্টার নিতেই চায়, অনেকেই নিতে ইচ্ছা পোষণ করবে।
জি হ্যাঁ,
তারা যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
অগ্রিম, আমি এই কথাটা আরেকবার বলেছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে, আপনার পছন্দ হলে তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা,
বাই চান্স যদি কোনো কারণে পছন্দ না হয়, সবার পছন্দ হবে বিষয়টা এরকম না, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে ক্যান্সেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার দামটা বলেন কত?
দাম থাকবে অনলি 5500 টাকা।
এই কথাটা বলার কারণ হচ্ছে ৫৫০০ টাকার একটা প্রোডাক্ট নেবেন, আপনার অবশ্যই পছন্দ হতে হবে। হ্যাঁ, না হয় তো উপায় নাই, কারণ ৫৫০০ টাকা বলে কথা, ৫৫০০ টাকা দিয়ে একটা কমফোর্টার নেবেন, অবশ্যই পছন্দ হতে হবে।
হতে হবে, রাইট,
যার জন্য কিন্তু তারা একটা সুযোগ দিচ্ছে যে এরকম কতটা প্রিমিয়াম এটা আপনারা দেখবেন ফার্স্টে। যদি মনে হয় যে আপনার টাকা অনুযায়ী প্রোডাক্ট ঠিক আছে রিসিভ করবেন, না হয় কুরিয়ার চার্জ দিয়ে ক্যান্সেল করে দেবেন, ক্যান্সেল করে দিতে পারেন।
রিসিভ করবেন, আর নয়তো শুধু কুরিয়ারের চার্জটা দিয়ে আপনি ক্যান্সেল করে দিবেন। এর চাইতে ভালো অফার আশা করি দেওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা, আর আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সকলের পরিচিত Dhaka Farm Gate, Farm View Super Market, লিফটের 3, 32 নম্বর শপ, SK home কালেকশনে আসলেই পেয়ে যাবেন। আমাদের ভিজিটিং কার্ড, হ্যাঁ
আর মোটামুটি যারা আসলে শোরুমে আসবেন এসে দেখে কিন্তু আপনারা এই জিনিসগুলো নিতে পারেন। এই যে স্ক্রিনে আমি কার্ডটা দেখিয়ে দিছি, কারণ শোরুমে আসলে আরও বেশি ভালো। যারা আশেপাশে আছেন 10টা দেখে আপনারা একটা নিলেন, 10টা দেখে। হ্যাঁ, কত সুন্দর দেখেন, এটা সবচেয়ে আপুদের পছন্দ হবে এই কালারটা।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, আর এটার পাইপিংটা, হ্যাঁ আপুদের বাজে হালকা পিঙ্কের মধ্যে আবার সাদা কালার, আবার ব্লু কালার, মানে বাজে পদের কালারটা মিশ্রণ করে দেখা যায় মনে হচ্ছে কি একটা রং তুলি দিয়ে কেউ আর্ট করে দিয়ে গেছে এরকম আর কি।
হ্যাঁ, একটু কালারফুল, কত সুন্দর একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে স্ট্যান্ডার্ড যে কালারগুলো,
মানে এটা কিন্তু প্রিন্টটা মনে হচ্ছে আসলেই যে হ্যান্ড প্রিন্ট, এরকম মনে হচ্ছে।
হ্যান্ড প্রিন্ট এরকম মনে হচ্ছে, মানে এই কালারটা সবচেয়ে বেশি আমাদের সেল হচ্ছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার, পাইপিংটাও ম্যাচিং করে দেওয়া।
কত সুন্দর দেখেন, এই যে প্রত্যেকটা কমফোর্টারে কিন্তু এরকম ডাবল পাইপিং করা থাকবে। সফটনেসটা, হ্যাঁ সফটনেসটা দেখেন কতটা সফট, নরম তুলতুলে একেবারে।
আচ্ছা, একদম সফট।
আর হচ্ছে কি আপনার এই যে সফটনেসটা আবার একটু দেখাই।
হ্যাঁ, কত সুন্দর কিন্তু,
আর এটার মধ্যে কিন্তু বারবার বলতেছি পেট্রোলিয়াম ফাইবার ইউজ করা হয়েছে, পেট্রোলিয়াম লাইট ওয়েট ফাইবারটা।
হালকা যেটা।
কমফোর্টার, হ্যাঁ হালকা যেটা কমফোর্টার হচ্ছে যত হালকা হবে, যত উন্নত মানের ফাইবার এটার মধ্যে ইউজ করা হবে, তত হচ্ছে আপনার গরমটা বেশি দিবে।
আচ্ছা,
অনেকেই জিজ্ঞেস করে ভাই এটার ওয়েট কত? আসলে ভাই কমফোর্টার কখনো ওয়েট দেখে কিনবেন না, আউন্স দেখে কিনবেন। এটার মধ্যে ইউজ করা হচ্ছে 100% 10 আউন্স, 10 আউন্স এটার মধ্যে ইউজ করা হচ্ছে।
ওকে,
এবং গরম 5টা কম বললে যদি যে কাজ করে, এরকম একটা কমফোর্টার যদি ওই কাজ না করে তাহলে কমফোর্টার আপনি রিটার্ন করে দিবেন।
এইটার প্রিন্টটা দেখেন একদম রং তুলি দিয়ে মনে হচ্ছে যে এঁকে রাখছে, বাট এটা কিন্তু প্রিন্টে এরকম।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটাই এরকম একেবারে রং কস কালারের জন্য ভাই কিন্তু গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, কাপড়ে কত সুন্দর দেখেন, মানে যতগুলা দেখলাম মনে হয় যে এইটার প্রিন্টটা সব থেকে বেশি ফুটে আছে, একটা থেকে একটা সুন্দর। আপনি কোনটা রেখে কোনটা নেবেন দেখেন কত চমৎকার।
জি, আমাদের আরও অনেকগুলো কালার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো পাঠিয়ে দেবো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এইগুলোর বেশি কালার হয় না, আবার একেবারে বেশি হয় না, 5-6টা কালার হয়ে থাকে।
আচ্ছা, কালার হয়
বাইরে যে কালারগুলো আসে 5-6টা কালার হয়, মানে একেবারে একটার চেয়ে আরেকটা একেবারে ডিফারেন্স এরকম না, মানে সিমিলার কালারের মধ্যে থাকবে।
সিমিলার কালার, মানে একটার সাথে আরেকটা সামঞ্জস্য রেখেই তারা তৈরি করে।
হ্যাঁ,
তো জিনিসগুলো কিন্তু চায়না কিন্তু সবসময় চেষ্টা করে যে বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট কিভাবে কাস্টমারদের হাতে দেওয়া যায়, আর ওইটাই কিন্তু চেষ্টা করতেছে এসকে হোম কালেকশন।
দেয়া যায়।
যারাই নিতে চান এই ধরনের প্রোডাক্ট সরাসরি যোগাযোগ করবেন, বা আমি আবারও তাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় যদি তাদের কাছে চলে আসেন সরাসরি আপনি 10টা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা এগুলো অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? অনেকে তো আগে দেশের বাইরে থেকে নিয়ে আসতো।
যারা দেশের বাহির থেকে নিয়ে আসতেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে আপনারা কষ্ট করে বিমানের টিকিট কেটে এখন আর বাংলাদেশে নিয়ে আসতে হবে না। আপনাদের জন্য সুখবর হচ্ছে যে বাংলাদেশেই এখন উন্নত মানের প্রোডাক্টগুলো পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
থাইল্যান্ডের কমফোর্টারগুলো আমরা নিয়ে আসছি, কোম্পানি হচ্ছে থাইল্যান্ডের, অ্যাসেম্বলি হচ্ছে চায়না থেকে।
চায়নাতে।
মানে আপনারা বলবেন যে থাইল্যান্ডের এরকম না, যেটা সত্য সেটাই পাবেন আর কি।
ওকে, তো দর্শক এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।